ইলিয়াস আলী আমাদের বিএনপির খুব বেশ বিখ্যাত ছাত্র নেতা, সাহসী এবং মানে এরকম নেতা খুব কম পাওয়া যায়, তাকে গুম করে ফেলা হলো, উনি কি বেঁচে আছেন কি মারা গেছেন জানি না। কিন্তু একইভাবে সালাহউদ্দিন আহমেদ সাহেব আট নয় বছর ভারতে ছিলেন, উনি নাকি গুম অবস্থায় ছিলেন, উনি কি ছিলেন, ওনার অভিজ্ঞতার কথা কি উনি আমাদেরকে একটু শোনাতে চান না? উনি নয় বছর দেশে ছিলেন না, উনি কিভাবে ওইখানে থাকা অবস্থায় গুম অবস্থায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য হন, ওখান থেকে চট করে এসেই উনি এখানে বিশাল নেতা হয়ে গেলেন। উনি সব জায়গাতে রাজা বাদশার মতো করে কথা বলেন, উনি বক্তব্য দেন, মহাসচিবের থেকে বড় মহাসচিব, উনি নাকি মহাসচিব হবেন, অসুবিধা নেই, হতে পারে। কিন্তু ওনার গত নয় বছরে ভারতের গুম থাকা অবস্থায় কি হয়েছিল, ওনার সাথে কি করা হয়েছিল, কি অত্যাচার করা হয়েছিল, কি ওনার অবস্থা ছিল, এগুলো আমরা জানতে। পরিস্থিতিতে এই দুই হাজার পাঁচ সালের পর থেকে যখন বিএনপি ছয় সাল থেকে তো বিএনপি আর ক্ষমতায় নাই, এবং বিএনপির বিরুদ্ধে সমস্ত ষড়যন্ত্র বিএনপির বিরুদ্ধে হয়েছে, বিএনপি নিযুক্ত করা সেনাপ্রধান, বিএনপি নিযুক্ত করা রাষ্ট্রপ্রধান এবং বিএনপির নিযুক্ত করা বিভিন্ন বাহিনী প্রধান সবাই বিএনপির সাথে বেইমানি করে এই এক এগারো আনে। এবং বিএনপি সেই তখন কে এম হাসানকে নিয়ে যে বিচারপতি এদের বয়স বাড়ানো নিয়ে যে গোঁ ধরে বসেছিল, তার ফলশ্রুতিতে এক এগারো আসলো এবং বিএনপি আজকে সতেরো বছর ধরে ক্ষমতার বাইরে। এরপরেও যদি আমাদের শিক্ষা না হয়, এবার পাঁচই আগস্টের পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, আবার স্বাধীন হওয়ার পরে আমি কিন্তু দেশে যাওয়ার সুযোগ পেয়েছি, এবং যে জন্য ছাত্রদের প্রতি যারা নিহত মারা গেছে, জীবন দিয়েছে, আহত হয়েছে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। তার কারণে আমি আমার বাবা মার কবরটা অন্তত দেখতে পেরেছি। আমি বাংলাদেশে গিয়ে দেখেছি যে বিএনপির প্রতি বাংলাদেশের মানুষ, ইনক্লুডিং জামাতের প্রতি মানুষের অনেক মানুষের অনেক ভালোবাসা। আমি যেখানে গিয়েছি এখানে সম্মান পেয়েছি, এয়ারপোর্টে যাওয়ার পর থেকে নিয়ে সব জায়গাতেই। তাহলে আমাদের নার্ভাসনেস কেন? বিএনপি কেন নার্ভাস হচ্ছে? কেন বিএনপি মনে করছে যে বাংলাদেশের জনগণ আমাদেরকে ভালোবাসে, কয়দিন পরে ভালোবাসবে না, নির্বাচন যদি দেরি হয় ভালো করবে না? তার মানে কি এই আমরা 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 কি এই জন্য কি আমাদের আস্থাগুলি হারিয়ে, আস্থাগুলিকে আপনার না রেখে আপনারা আমরা বিভিন্ন বিদেশি শক্তি টক্তি এগুলোর উপর আস্থা রাখবো যে ভারত আমাদেরকে ক্ষমতা নিয়ে যাবে? যেই ভারতকে বিতাড়ন করার জন্য শেখ হাসিনার সেই তাবেদারি, ভারতকে যে তার তাবেদারি শেখ হাসিনা করেছে, তাদেরকে হটানোর জন্য এতগুলো মানুষ জীবন দিল। বাংলাদেশ আওয়ামিলীগ এবং ভারতের মোদি সমার্থক হয়ে গিয়েছিল। আমি দুটাকে বললে একটাকে একটার সাথে আলাদা করতে পারতাম না, কারণ মোদি সরকার এমন নির্লজ্জভাবে হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছে এবং করে গেছে, এখনো তাকে আশ্রয় দিয়ে রেখেছে। আমরা এটাকে আলাদা করতে পারতাম না। এই জন্য ভারতের আধিপত্যবাদ, ভারতের কারিকুলাম, বাংলাদেশে ভারতের রয়ের আধিপত্য, বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে ভারতের ডিরেকশন, কে সেনা প্রধান হবে, কে পুলিশ প্রধান হবে, কে এমপি হবে। আওয়ামী লীগের এমপিরা নির্বাচনে এসে বলতো আমি ভারতের ক্যান্ডিডেট, আমাকে কথা বলার সাহস কারো নাই। আমরা সব শুনেছি। তারপরেও কি আমরা ভারতের চামচামি করব ভাই?
ক্ষমতায় যাওয়ার জন্য? ক্ষমতা তো আমরা পাবো, এমনি পেতাম। জনগণ তো আমাদেরকে সাপোর্ট দিয়ে রেখেছে, ওপেন চেক দিয়ে রেখেছিল বিএনপি ক্ষমতায় আসবে, আসছে, সবাই অ্যাপ্রুভ করে রেখেছে এটা। তাহলে আমরা কেন নার্ভাস হচ্ছি? আমার বারবার প্রশ্ন। আমরা উল্টাপাল্টা কথা বলে, অনলাইন অ্যাক্টিভিস্টদেরকে আজে বাজে কথা বলে, কুতুব বলে, এইগুলা বলে, এগুলা কার জন্য, কার স্বার্থে বলা হচ্ছে? এই যে ফজলুর রহমানের কথা বলা হলো, এগুলো বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি। তাদেরকে এখনো পর্যন্ত বিএনপির পদে কেন রাখা হয়েছে? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দলে এ ধরনের লোক কি কখনো জায়গা পাওয়া উচিত, যে কিনা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সরকারের বিরুদ্ধে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করেছে শেখ মুজিবুর হত্যার পরে, কাদের সিদ্দিকী সহ? কাদের সিদ্দিকী বা কি হিসেবে এখন বাংলাদেশে খোলামেলা ঘোরাঘুরি করে, তার নামে কেন মামলা হয় না? সেই যে তার তার বিরুদ্ধে যে সেনাবাহিনীর সদস্য হত্যার যে অভিযোগ এবং সে প্রুফ পর্যন্ত আছে, সে সম্মুখ যুদ্ধের মধ্যে সেখানে মারামারি, সম্মুখ যুদ্ধে সেনাবাহিনীর সদস্য তিনজন সদস্য মারা গিয়েছিল, তার ব্যবস্থা কেন নেওয়া হচ্ছে না? কাকে খুশি করার জন্য? আমরা তো ভালো করে জানি কাদের সিদ্দিকী রয়ের একজন বিশ্বস্ত লোক। শেখ হাসিনা, শেখ রেহানা যখন ভারতে ছিল, কাদের সিদ্দিকীও তখন ভারতে ছিল পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর থেকে একানব্বই একানব্বই একাশি সাল পর্যন্ত, বা কাদের সিদ্দিকী আরো কিছু বেশি দিন ছিল। তাদেরকে ওখানে ট্রেন করা হয়েছে, তাদেরকে ওখানে সবকিছু দেওয়া হয়েছে, সহায়তা দেওয়া হয়েছে, তারা জীবনেও সেটা ভুলবে না, তারা পরীক্ষিত। তাদেরকে এখন কেন কি খোলা রাখা হয়েছে বলেন তো দেখি? তাদেরকে এখন এই মুহূর্তে গ্রেফতার করে রিমান্ডে কেন নেওয়া হচ্ছে না? আমি এ প্রসঙ্গে একটা কথা বলতে চাই, অনেকদিন ধরে আমার কথাটা হচ্ছে, এই যে মনে করেন আজকে যে বিএনপি নেতা যারা গুম হয়ে গেছে, আমরা তাদের কথা বলি। ইলিয়াস আলী আমাদের বিএনপির খুব বেশ বিখ্যাত ছাত্র নেতা, সাহসী এবং মানে এরকম নেতা খুব কম পাওয়া যায়, তাকে গুম করে ফেলা হলো, উনি কি বেঁচে আছেন কি মারা গেছেন জানি না। কিন্তু একইভাবে সালাউদ্দিন আহমেদ সাহেব আট নয় বছর ভারতে ছিলেন, উনি নাকি গুম অবস্থায় ছিলেন, উনি কি ছিলেন, ওনার অভিজ্ঞতার কথা কি উনি আমাদেরকে একটু শোনাতে চান না? শোনানো উচিত না? আজকে যেমন আয়না ঘরে যাওয়া হচ্ছে, কর্নেল হাসিনের বক্তব্য নেওয়া হচ্ছে, ব্রিগেডিয়ার জেনারেল আজমি বক্তব্য দিচ্ছেন আমাকে কি করা হয়েছে, কি করা হতো, কতবার চোখ বাঁধা হতো, কতবার অত্যাচার করা হতো। সালাউদ্দিন আহমেদ কিছু বলেন না কেন? আমরা ওনার কাছে জানতে চাই। আমরা ওনার এই দুঃসহ যাতনা, আট নয় বছর উনি ভারতে ছিলেন, গুম অবস্থায় ছিলেন, অত্যাচারিত হয়েছেন, এগুলো কেন বললেন না? এগুলো তো বলতে হবে আমাদেরকে, না হলে তো আমাদের মনে সন্দেহের অবকাশ লাগে, রহস্যজনক লাগে। ভাই আমরা বিদেশ থেকে কথা বলি, আমাদেরকে বলে আপনার বিদেশ থেকে কথা বলেন কেন, দেশে এসে বলেন। উনি নয় বছর দেশে ছিলেন না, উনি কিভাবে ওইখানে থাকা অবস্থায়, গুম অবস্থায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য হন, ওখান থেকে চট করে এসেই উনি এখানে বিশাল নেতা হয়ে গেলেন। উনি সব জায়গাতে রাজা বাদশার মতো করে কথা বলেন, উনি বক্তব্য দেন, মহাসচিবের থেকে বড় মহাসচিব, উনি নাকি মহাসচিব হবেন, অসুবিধা হতে পারে, কিন্তু ওনার গত নয় বছরে ভারতের গুম থাকা অবস্থায় কি হয়েছিল, ওনার সাথে কি করা হয়েছিল, কি অত্যাচার করা হয়েছিল, কি ওনার অবস্থা ছিল, এগুলো আমরা জানতে চাই। না হলে আমরা অনেক সন্দেহ আমাদের মনে জাগে।
যেহেতু ভারতে যারা দীর্ঘদিন থাকে তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়, তাদেরকে ভারতের পক্ষে কাজ করানোর জন্য ব্যবস্থা করা হয় এবং জনমনে একটা কথা আছে তাকে বিএনপির মহাসচিব করার জন্য ভারতের প্রেসক্রিপশন আছে। আমি দেশ নায়ক তারেক রহমানকে অনুরোধ করব, আপনি আল্লাহর ওয়াস্তে আমাদের জনগণের স্বার্থে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্মানের স্বার্থে, বেগম খালেদা জিয়ার সম্মানের স্বার্থে এই ধরনের লোককে যাচাই বাছাই না করে তাদের সমস্ত বক্তব্য জনগণকে না জানিয়ে মহাসচিব করবেন না এবং বিএনপির নীতি নির্ধারকের মধ্যে আপনি এদেরকে রাখবেন না। শেখ কামালের বুজম ফ্রেন্ড ব্যাংক ডাকাতি করতে যেয়ে সে কিনা ওখানে ধরা পড়েছিল, খুলনার যে টুকু স্থায়ী কমিটির সদস্য কেন হয়, কিভাবে হয়? শেখ কামালের বন্ধু যদি স্থায়ী কমিটির সদস্য হয়, আমরা সারা জীবন ধরে বিএনপির জিয়া রহমানের রাজনীতি করে আমাদের তাহলে তো অবস্থান অনেক উপরে হওয়া উচিত। এটা এগুলো আজকে জানার সময় এসেছে। আমি ছোটখাটো বিষয় নিয়ে বলতে চাই না। সমস্ত নেতৃত্ব যারা আগে ছিল আওয়ামী লীগের সাথে, যারা কালকে মির্জা ফখরুল বলেছেন যে আমি একমাত্র দলটাকে ধরে রেখেছি, এই কথাটা কি উনি বলতে পারেন? উনি দলটাকে ধরে রেখেছেন এটা বলতে পারে। বিএনপির নেতা কর্মীদের অক্লান্ত শ্রমে এবং ঘামে এবং রক্তে ধৈর্যে দলটা ঠিকই আছে। আমি ধরে রেখেছি মানে কি? তাহলে আমরা যেটা জানি ডিজিএফআই এর সাথে আপনার নাইট টু নাইট যোগাযোগ, আপনি দুই তিন মাস পর পরই সিঙ্গাপুর চলে যান চিকিৎসা করতে শেখ হাসিনার টাকায়, আবার আপনি এসে বিএনপির মহাসচিব, বিরোধী প্রধান বিরোধী দলের মহাসচিব, সেটা আমাদের কাছে সন্দেহ আগেই ছিল, আগেই ছিল। আপনার ভাই মির্জা আলিমের সেই ঠাকুরগাঁতে অত্যাচার, তার সেই দুর্নীতি সব আমরা জানি, আমরা বলতে চাই না। আমরা চাই বিএনপি একটা যোগ্য নেতৃত্বে হাবিবুন নবী খান সোহেলদের মতো যারা আছে, ইয়াং যারা, ইয়াং জেনারেশন, ইশরাক হোসেন, তাদেরকে নেতৃত্বে আনা হোক। যারা অতিরিক্ত বয়সের ভারে নুজ্জ হয়ে গেছে তাদেরকে উপদেষ্টা পরিষদে রাখা হোক, স্থায়ী কমিটিকে পুনর্গঠন করা হোক। আমি বলি তারেক রহমান সাহেব অবিলম্বে এটা করবেন। উনি কেন দেশে আসতে পারছেন না উনি প্রকাশ করুন। কারা ওনাকে বোঝাচ্ছে? এই তারা তাকে আজকে পনেরো ষোলো সতেরো বছর ধরে তাকে বুঝিয়ে রেখেছে। আঠারো সালের নির্বাচনে নিয়েছে, ভাওতা বানিবাজি করে নির্বাচনে নিয়েছে। আমরা ক্ষমতা এসে যাচ্ছি, কামাল হোসেন আমাদেরকে ক্ষমতায় নিয়ে যাচ্ছে, এগুলো সব ভাওতা ছিল। শেখ হাসিনার সব সবগুলো হলো চালবাজি, আমরা বুঝতে পারিনি। আজকে সময় এসছে, আমরা চাই না বিএনপি মানুষের কাছে হাস্যরসে পরিণত হোক। বিএনপির কোনো পোর খাওয়া নেতা কর্মী কোনো একজনও চাঁদাবাজিতে অংশগ্রহণ নেয় না, নেবে না। বিএনপি জামাতে যারা মজলুম তারা কখনো চাঁদাবাজিতে যাবে না, অত্যাচার করবে না মানুষের সাথে। কারা করবে? যারা গত পনেরো বছর ধরে আওয়ামী লীগের সাথে আতাতে, আওয়ামী লীগের সাথে যোগাযোগে, আওয়ামী লীগের সাথে বিভিন্নভাবে সমঝোতায় ব্যবসা বাণিজ্য করেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা করবে। কারণ তাদের কাছে বিএনপি কিছু না ভাই। খালেদা জিয়া জেলে থাকলে কি, বাইরে থাকলে কি, মারা গেলে কি, না থাকলে কি, কিচ্ছু আসে যায় না তাদের জনের কাছে। জিয়া পরিবার থাকলে কি, না থাকলে কি, তাদের কোনো আবেগ কাজ করে না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে তারা অনেক দেখেও নাই, চিনেও না। তার ব্যাপারে যদি আওয়ামিলীগ রাজাকার বলে, তাকে মানুষ খারাপ কথা বলে আওয়ামিলীগ, তখন তাদের কিছু আসে যায় না, তাদের হৃদয় আঘাত লাগে না। আমাদের আঘাত লাগে, রক্তক্ষরণ হয় ভিতরে আমার। ঝাড়া মারি ক্ষমতার মুখে, যেই ক্ষমতা আওয়ামী লীগকে পুনর্বাসন করে, আওয়ামী লীগের নিয়ে ভারতের প্রেসক্রিপশনে ভারতের দালালি করে কি ক্ষমতা যেতে হয়, চায় না এই ক্ষমতা। বাংলাদেশের জনগণ মাথায় করে জিয়া রহমানকে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছিল, মাথায় করে নিয়ে। পৃথিবীর ইতিহাসে একটা দুটা ছাড়া বিরল দৃষ্টান্ত নাই। সিপাহী জনতা তাকে বন্দির থেকে মুক্ত করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা বসিয়েছে। কোথায় ভোট, কোথায় নির্বাচন, কোথায় বিদেশি শক্তি, কেউ ঠেকাতে পারেনি। আজকে কেন আমরা ভুলে যাই? প্রফেসর ইউনূসকেও মানুষের মাথায় করে নিয়ে, সম্মান করে নিয়ে উপদেষ্টা বানিয়েছে, প্রধান উপদেষ্টা। আজকে তাকে নিয়ে তাচ্ছিল্য করবেন না, তাকে নিয়ে হাসাহাসি করবেন না। আপনারা ইতিহাসে রাস্তা করে পরিণত হবে। সবাইকে সম্মান দেন, প্রফেসর ইউনূসকে সম্মান দেন। উনি আমাদের দেশের একমাত্র নোবেল লরিয়েট। শেখ হাসিনা যে ভাষায় তাকে কথা বলতো, তার চেয়ে জঘন্য ভাষায় ফজলুর রহমান বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, এখন উপদেষ্টা তাকে কিভাবে সে সে মুজিব বাহিনীর লোক, রয়ের ট্রেনিং প্রাপ্ত, সে বলে প্রফেসর ইউনূসের সাথে তুলনা করে তার নিজেকে, সে নাকি নোবেল পাবে। প্রফেসর ইউনূস নাকি হবে না। তাকে এই কথা বলার জন্য দলকে থেকে বহিষ্কার করে তাকে রিমান্ডে নেওয়া উচিত। কারা তাকে এগুলো বলা হচ্ছে, কেন এগুলো করা হচ্ছে না? সে এই সাহস পায় ওপেন মিডিয়ার মধ্যে বলে তারেক রহমান তাকে ফোন করে না ডিরেক্টলি, কারণ খুব মাথা গরম তার, সে খুব রাগ, ভাই ফজলু ভাই রাগে থাকে, তার ওয়াইফকে ফোন করে কথা বলে। তারেক রহমানের পক্ষ থেকে এখন পর্যন্ত এটা কোনো প্রতিবাদ পাইনি। কেন? উনি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আমাদের সবচেয়ে সম্মানের প্রতীক। উনি কেন শেখ ফজলুর রহমানকে ফোন করবে? কি স্বার্থ? ফজলুর রহমান ওনাকে ক্ষমতা নিয়ে যাবে, আশা দিয়েছে ভারত ক্ষমতা নিয়ে যাবে, দরকার নেই ক্ষমতা ভাই, এই ক্ষমতা আমরা চাই না। আমরা নিজের পায়ে দাঁড়িয়ে মানুষের ভালোবাসায় ক্ষমতা যেতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো। তাই উনি যেটা বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, যে I will make politics difficult, সৎ সততা দেশপ্রেম দিয়ে বিএনপির নেতারা শেখা উচিত।